আমি ডিউক 390 ছেড়ে R15 কেন নিলাম? হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আছো সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিও বানানোর একটাই কারণ, সেটা হচ্ছে আমার বাইক রিলেটেড। কারণ এটা আমার নতুন বাইক। তো তোমরা এর আগে একটাই ভিডিও দেখেছো, যেটা হচ্ছে হেল্পিংয়ে ছিল। তারপরে এখন অবধি কোনো ভিডিও বানানো হয়নি এই বাইক নিয়ে। তো আজকে তো আমি এসেছিলাম গাজলডোবা। তো যেটা বলার ছিল, অনেকে হয়তো ভাবতে পারো যে আমি ডিউক 390 ছেড়ে R15 কেন নিলাম। তো দেখো, মেনলি রিজন একটাই যে ওই গাড়িটা নিয়ে, একটা গাড়ি নিয়ে সবসময় চলা যায় না। যেহেতু আমাকে বাড়ি ওখানে কাজও করতে হয়, এমন না যে খালি রাইড খালি রাইড করি না, আমার আরও অনেক কাজ থাকে। তো সব ক্ষেত্রে সব গাড়ি চলে না। তো ওটা হচ্ছে একটু হেভি সেগমেন্টের মধ্যে হয়ে যায়, যার কারণে আমাকে মার্কেটে দৌড়োদৌড়ি করতে হয়। তো অত হেভি একটা গাড়ি নিয়ে মার্কেটে ইম্পসিবল ব্যাপার হয়ে যায় ডেলি এক দুবার করে যাওয়া। তো যার জন্য আমি এই গাড়িটা কিনলাম। আর এটার যে লুক, একদম ভাই কিলার লুক। তো যার কারণে এটা নেওয়া হয়েছে, কারণ লুকও আছে, মেনটেনেন্সও একদম জিরো, একদম জিরো মেনটেনেন্স। তো এর থেকে ভালো অপশান আর কি হতে পারে? লুক ওয়াইজও অনেকই সুন্দর, অনেক বলতে অনেকই সুন্দর। মানে এই প্রাইস সেগমেন্টে বা এই সিসির যে সেগমেন্টটা আছে, এর মধ্যে কিন্তু আমার চোখে আমি আজ পর্যন্ত এতটা গুড লুকিং বাইক মনে হয় না আমি দেখেছি। খুবই সুন্দর রোড প্রেজেন্ট এটার, আর খুবই ভালো বাইক, চালাতেও মজা। তোমরা হয়তো ভাবতে পারো যে এইসব মিরর লাগানো আছে। যেদিন আমি বাইক কিনেছি, বাইক পুজো দেওয়ার আগে আমি mirror, windshield and designing nut দেখতে পাচ্ছ এখানে এটা, আর ছোটো ছোটো মডিফিকেশন করিয়েছি বাইক পুজো দেওয়ার আগে। এই ভিতরে দেখতে পাচ্ছ লাইট আছে এখানে, ব্লু কালারের লাইট আছে, আর TRD sticker আর থাই গ্রিপ। তো এটা একটা মডিফিকেশন আমি গাড়ি কেনার সাথ সাথ করে ফেলেছি, কারণ এগুলো অ্যাকচুয়ালি এই গাড়িটা এমন একটা গাড়ি, তুমি যত সাজাবে তত সুন্দর লাগবে দেখতে। আর যদি গাড়ি কেনার কথা বলি, তো আমি গাড়ি কিনেছি হচ্ছে দুর্গাপুজোর সপ্তমীর দিন। সাডেনলি প্ল্যান হয়েছে, কেউ জানতো না, ইনফ্যাক্ট তোমাদের পিকে বাবু অবধি জানতো না যে আমি গাড়ি কিনবো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছি শোরুমে, অ্যান্ড চয়েস করার পরে ফাইনাল করলাম এই গাড়িটা। তো এই গাড়িটা নিয়ে আসলাম। কিলোমিটার যদি দেখাই তোমাদের, 770 কিলোমিটার অবধি এখন অবধি আমি চালিয়ে ফেলেছি। আর গাড়ির নাম্বার প্লেটও এখন অবধি আসেনি, আমাকে জাস্ট আজকেই কল করেছিল, নাম্বার প্লেট চলে আসছে। তো আজকে তো মনে হয় না টাইম হবে, কারণ আমি আছি এখন গাজলডোবাতে। অ্যাকচুয়ালি আমি গিয়েছিলাম অন্য একটা জায়গায় তো ঘুরতে, ওখান থেকে ব্যাক করছি। আর ভিডিও তো বানাবো ভেবেছিলাম যে গাজলডোবা ব্রিজে বানাবো, বাট আজকে আমাদের সিএম আসবে, যার কারণে ফুল ব্লক, কোনো ভিডিও ফিডিও কিচ্ছু বানাতে দিবে না, কথা বলেছিলাম ওখানে। তো ভাবছি কালকে গিয়ে নাম্বার প্লেট প্লাস সার্ভিসিংটা করে আসবো, কারণ সার্ভিসিং না করলে গাড়ির অনেক কিছু কিছু মোড আছে যেগুলো এখন অবধি লকড হয়ে আছে।
এটা অ্যাকচুয়ালি এটা নতুন মডেলটা এসছে, আগের মডেলটায় এত কিছু ছিল না। জাস্ট দেখো এখানে ওয়েদার আছে, তারপরে ন্যাভিগেশন, এই নোটিফিকেশান, তারপরে ন্যাভিগেশন, মিউজিক, মানে অনেক ফিচার্স, ভরে ভরে ফিচার্স দিয়ে দিয়েছে এটার মধ্যে। খালি ক্রুজ কন্ট্রোলটা নাই, ওটারই দরকার ছিল, কারণ নিচু হ্যান্ডেল স্পোর্টস ক্যাটাগরি বাইক তো লং রাইডে অনেকটা অসুবিধা হবে। বাট যা ফিচার্স দিয়েছে অনেকটাই ফিচার্স দিয়েছে এর আগের মডেলটা থেকেও। তো এটা একদম টপ মডেল আছে। এর আগেরটা যেমন পিকেটটা দেখবে, ট্যাঙ্কির কালার অ্যান্ড এই ভাইজারের কালার সেম, বাট এটার মধ্যে ওটা না, visor full black, totally full black, খালি এই কালারটা আলাদা আর সুইংআমের কালারটা আলাদা, বাকি টোটাল জেড ব্ল্যাক গাড়ি আছে, একদম পুরো ব্ল্যাক। আও সরি অ্যালয় টায়ার খালি কালার চেঞ্জ। এই কয়েকটা আপডেট ছিল। আর ভেবে তো ছিলাম যে ডেলিভারির ভিডিও বানাবো, বাট তোমাদের তো একটু আগে বললাম যে সাডেনলি প্ল্যান হয়েছে, আর সাডেনলি জাস্ট আমি ভাবিও নেই যে আমি গাড়ি কিনে আনবো, খালি দেখতে গেছি, দেখতে গিয়ে এক পিসি আসছিলো শোরুমে, দুদিন আগে এসেছিলো শোরুমে নতুন মডেলটা, তো এক পিসি ছিল, সাথে সাথে বুক করে আমি গাড়ি নিয়ে চলে এসেছি। তো এই সব কিছু কারণের জন্য ভিডিও আমি বানাতে পারিনি, যার জন্য অনেক দিন থেকে একটা মনের ভিতরে খুঁতখুত ছিল যে আমি তোমাদের জন্যই এই গাড়ি ঠাড়ি এসব, তো তোমাদেরকে যদি এগুলো যদি না জানাই তাহলে কিভাবে হবে বলো। তো যার কারণে আজকে হয়তো আমি মনের শান্তিটা পেলাম যে ফাইনালি আমি তোমাদেরকেও জানাতে পারছি যে আমি নতুন বাইক কিনেছি। তো এখন থেকে মাঝে মাঝে এই বাইকের সাথে ভিডিও দেখতে পারবে, আর মডিফিকেশান তো এই বাইকের আসবেই খতরনাক খতরনাক, খালি একটু সময়ের অপেক্ষা, খালি সার্ভিসিং পিরিয়ডটা শেষ হয়ে যাক, যে কটা সার্ভিসিং আছে এগুলো ক্লিয়ার করে নিয়ে একবার, তারপর হবে মডিফিকেশান। তো চলো গাইস, বেশি কথা বলবো না, আজকের মতো এখানে বন্ধ করছি, কারণ শরীরটা খুব ক্লান্ত হয়ে আছে, কালকে অনেক রাতে ঘুমিয়েছি। তো এখন যাচ্ছি সোজা আমি শিলিগুড়ি। তো চলো তোমার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।